পানি কই ভাই? হ্যাঁ এ কি খায় রা?
আরে ভাই আইনে চাইলে দিত না, আইনের তো কেউ চিনে না। এ ঠান্ডাটা দেশে।
আরে যে গরম দিছে ও তো জ্বালা এটা ঠান্ডা আনছি, আর খায়া লই, খায়া থাকলে পরে নিস।
ও আল্লাহ গো আল্লাহ কই যে দিত না দিত না, সব বোনাস গো বুইরা গেল গা, সার কারে গেল গা, আল্লাহ গো শেষ হয়ে গেছে গা সব।
আরে কান্দুন আমি নিয়ে দিতাছি, আর দেশে ঠান্ডাটা মইরা দু গেল।
কি হরবি, বিরাট বলে পানি গ্লাস লাগছে, আগে করেই দেই।
দে।
তোরা একটা লোক জীবন বাঁচানি ফরজ, আউত আউত তাছে পানির লাগিয়া দে ভাই নেন।
হ ভাই বিরাট উপকার শুন বাহার শুন, আমি আতুলে কারণ আমি মেলায় লই। আল্লাহ গো পুইরা সার খারে গেছে দিন সকাল দিন। উহু রে হ্যাঁ শান্তি, হ্যাঁ শান্তি, হ্যাঁ শান্তি, হাই রে শান্তি রে, ঝুল গেছে গা।
হাই মিয়া, এটা কি অনলাইন পুলান একটা ঠান্ডাটা নিয়ে দিলাম, গলাটা ভিজাইবেন, ছাতি মাঝে ডালতা শুনকে লিগা।
তুই এটা কি হলি, কি কামটা করছস? আমি মনে করছি এ বেটার গলা মলা হুগে কাট হয়ে গেছে গা, ও আন্দি ছাতির উপর ঠান্ডা লাগতাছে।
হাই মিয়া ফাইজলামি অরুণ, ছুড়ু বাইকের অন্তে জোর হয়ে ঠান্ডাটা নিয়ে দিলাম আইনে রে, গলা মাঝে দুই ফুটা দিয়া গলাটা ভিজাইবেন, আনে ছাতি মাঝে ডালতা শুন।
হই মিয়া হাল মারো কে লাগিয়া, উপকার হরতা সবালা কথা হরবা কুতা কুতি হর কে লাগিয়া, খালি তো সাথী না আমার জুতা গুলাও হুগায়া কাঠ হয়ে গেছে গা। আল্লাহ আল্লাহ গো সেনত করে উঠছে, শান্তি পাইতাছে জুতা গুলা। হ্যাঁ ঠান্ডাও ঠান্ডাও।
এই তুই কি আঙ্কল মস্করা হরস? ঠান্ডা নিয়ে ঠ্যাঙ্গো ডালতাছে, ছাতির ডালতাছে, দেহা দে তুই।
আচ্ছা তুই থাম, আমি কইতাছি। হাই মিয়া, ওখানে আবার জুতা মাঝে ডালতাছ, ঠান্ডা কেন মাংনা আইছে?
হে মিয়া হাল মারো কে লাগিয়া, উপকার হরছে বালা কথা, এই উপকার হইরা নানান ধরনের কথা কোকে, এটা কোন রঙ উপকার? এ জ্বালা আছে তিনজন মিলে কলা ভিজাই হিরো নাও।